আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। আমিও আপনাদের সাথে আছি মোহাম্মদ উসমান গনি সেলিম। আজকে আমরা জানব, আমরা প্রত্যেকটি মানুষই বিভিন্ন সময় কাছের মানুষ যদি অসুস্থ হয়ে যায় আমরা তাদেরকে দেখতে যাই। কাছের মানুষ, আত্মীয় স্বজন যখন চিরতরে বিদায় নিয়ে দুনিয়া থেকে ওপারে চলে যায় তখন আমরা তাদেরকে দেখতে যাই। অর্থাৎ মুমূর্ষু রোগী ব্যক্তিদেরকেও আমরা দেখতে যাই, আবার যারা মারা যায় তাদেরকেও আমরা দেখতে যাই। তবে ওই সমস্ত ব্যক্তি যারা মারা গিয়েছেন তাদেরকে দেখতে গেলে কিংবা মুমূর্ষু রোগী যারা রয়েছে ওই সমস্ত রোগীদেরকে দেখতে গেলে আমাদের করণীয় কি? আমাদের করণীয় এবং বর্জনীয় এই বিষয়গুলো যদি আমরা না জানি তাহলে একদিন হয়তো আমিও রোগী হতে পারি, একদিন আপনিও রোগী হতে পারেন। আজ কাল আমি রোগী, আজ আপনি রোগী। সুতরাং আজ আমার মৃত্যু হয়েছে, আগামীকালকে হয়তো আপনার মৃত্যু হবে। আজকে আপনার মৃত্যু হয়েছে, আগামীকাল হয়তো আমার মৃত্যু হবে। ঠিক আপনি যে ব্যবহারটা আমার অসুস্থ থাকাকালীন করেছিলেন, আপনি যদি অসুস্থ হন সে ব্যবহারটা কেউ না কেউ আপনার সাথে করবে। আজ আমার মৃত্যু হয়েছে, আমাকে দেখতে এসে আপনি আমার সাথে যে ব্যবহারটা করলেন, আগামীকাল আপনি যখন মৃত্যুবরণ করবেন অবশ্যই আপনাকেও কিছু না কিছু মানুষ অবশ্যই দেখতে আসবে, তারাও আপনার সাথে সেই একই বিহেভটা করবে। সুতরাং আপনি যখন মুমূর্ষু রোগী দেখতে যাবেন কিংবা কোনো মৃত ব্যক্তিকে দেখতে যাবেন তখন আপনার করণীয় কি? করণীয় হলো, তার আগে জানতে হবে একজন মুমূর্ষু ব্যক্তির চতুর্দিকে আল্লাহ তাআলার ফেরেশতা বেষ্টন করে রাখেন এবং যে জায়গায় যে মানুষ মারা যায় তখন ওই ফেরেশতায় ওই জায়গার মৃত ব্যক্তির আশেপাশে বহু ফেরেশতা নিযুক্ত থাকেন। আর ওই সময়টাতে যারা যারা মুমূর্ষু ব্যক্তির সাথে থাকে, পাশে থাকে, দেখতে যায়, মৃত ব্যক্তির সাথে থাকে, পাশে থাকে এবং দেখতে যায়, প্রত্যেকটি ব্যক্তির কথা বলার পরে ফেরেশতারা আমিন আমিন বলে।
তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যখন কোনো মুমূর্ষ ব্যক্তি বা কোনো মৃত ব্যক্তিকে দেখতে যাও, তখন তোমরা তার গুণগুলা তালাশ করে গুণগুলা জবান দিয়ে প্রকাশ করো, তখন তার দোষগুলা কখনোই বলো না। কারণ হলো মানুষ যখন মৃত্যুবরণ করে কিংবা বিভিন্ন রোগে আক্রান্ত হয়, তখন তার চতুর্দিকে ফেরেশতা থাকে, তাকে যে মানুষ দেখতে আসে প্রত্যেকটি মানুষের কথায় তারা আমিন বলে, ভালো বললেও আমিন বলে আর খারাপ বললেও আমিন বলে। আর ফেরেশতারা যেখানে আমিন বলে ফেলে, ওই আমিনগুলা আল্লাহ তাআলা বেশিরভাগ সময় কবুল করে নেন। সুতরাং আমরা যখন কোনো মৃত ব্যক্তিকে দেখতে যাই কিংবা কোনো মুমূর্ষ রোগীকে দেখতে যাই, তখন তার গুণগুলো আমরা বেশি বেশি সেখানে উপস্থাপন করব, গুণগুলো বেশি বেশি আমরা একে অন্যের কাছে বলা বলি করব, কখনোই তার দোষগুলো আমরা প্রকাশিত করব না। দোষগুলো প্রকাশিত করলে বদদুয়া হিসাবে ফেরেশতারা আমিন বলে কবুলিয়াত বানায় নেয়। আর গুণগুলো প্রকাশ সে আল্লাহর কাছে মাপ পেয়ে যাওয়ার জন্য ফেরেশতারা আমিন বলে সেটাকে দোয়া কবুলের মজবুত একটা কবুলিয়াত দোয়া হিসাবে প্রমাণিত হয়ে যায়। সুতরাং প্রত্যেকটা মানুষের একটা ভালো গুণ থাকে, আবার একটা খারাপ গুণ থাকে। আমরা ভালো গুণগুলো সবসময় তালাশ করার চেষ্টা করব, আর খারাপ গুণ যেগুলো রয়েছে সেগুলো আমরা প্রত্যাখ্যান করার চেষ্টা করব, সেগুলো গোপন করার চেষ্টা করব। মনে রাখবো আল্লাহ তাআলার একটি নাম রয়েছে, যে নাম সাত্তার। সাত্তার শব্দের অর্থ হলো গোপনকারী। আপনি যদি কারো দোষ গোপন করেন, কারো অন্যায়, কারো ত্রুটি, কারো ভুল গোপনে রাখেন, আল্লাহ তাআলা সাত্তার নামটা কিয়ামতের ময়দানে আপনার জন্য রেখে দিবেন, আর সাত্তার নামের গুণ আপনার জন্য আল্লাহ তাআলা সেটা প্রয়োগ করে দিবেন। আপনার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ওই সময় গোপন রেখে আপনাকে মাফ করার ঘোষণা দিয়ে জান্নাতের মতো বিশাল বড় নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দান করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।